যেটা দেখাবেন
তিনটা গরু হাই রেঞ্জের, মানে ভালো কাকে বলে দর্শক আজকে গরু দেখুক, ফ্লেকভি কোয়ালিটি, হাই রেঞ্জের কোয়ালিটি ফ্লেকভি। এটা ভালো জিনিসের সবসময় দাম থাকে, বুঝছেন।
আশা করা যায় যে নিবেন। হ্যাঁ
আসলে গরুর যেটুক দাম মনে করেন গরুতে নেবে, আমার দিকে থেকে টাকা দেবে না।
হ্যাঁ, না,
গরুতে যেটুক নেই, আমার গরুতে যেটুক নেবে সেইটুক বলবে দর্শক ভাই। আমার যদি বোঝা হয়, আমার তো ব্যবসা, আমার তো 2-4 5 হাজার লাভ হলে আমি দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা, আমাকে একটু ধারণা দেন।
এইটা আপনার একটা অ্যাঙ্কাস বকনা, অনেক দিন পর আমি অনেক বকনা বিক্রি করছি, ফ্লেকভি বিক্রি করছি, শাহীওয়াল বিক্রি করছি, ব্রাহামা বকনা বিক্রি করছি, কিন্তু এই অ্যাঙ্কাস জাতের বকনা পাই নাই।
অ্যাঙ্কাস বকনা। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ। তো ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে টুকটাক ভালোই চলছে, ঠিক আছে।
বেচা কিনা কি অবস্থা চলতেছে তাতে?
বেচা কেনা আল্লাহর রহমতে টুকটাক টুকটাক ভালোই চলছে, প্রতি সপ্তাহে বিক্রি হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ দোয়ায়।
প্রতি সপ্তাহের গরু প্রতি সপ্তাহে চলেও যাচ্ছে। আচ্ছা,
কালকে রাত্রে অনেক গরু নিয়ে এসেছিলাম, আজকে গরু দেখাবো মাত্র
আজকে দেখাবেন তিনটা গরু কি সবই বেচা বিক্রি হয়ে গেছে ফার্মে?
তিনটা দেখাবো। অনেক গরু না, কালকে রাত্রে অনেক গরু নিয়ে এসেছি তো, কালকে রাত্রে নামেছিল, রেস্টে দিছি কিছু, আবার কিছু বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে রেস্টে আছে গরুগুলা। আচ্ছা আচ্ছা,
মানে অর্ডারে থাকে তো, অর্ডারে যেগুলো এগুলো দেখা রাত্রে মনে করেন অনলাইনে বিক্রি করে ফেলেছি।
হ্যাঁ। আর এখন অনলাইনে কিছু ভালো জাত মানের বেছে কয়েকটা তিনটা গরু রাখছেন যেটা দেখাবেন।
তিনটা গরু হাই রেঞ্জের, মানে ভালো কাকে বলে দর্শক আজকে গরু দেখুক, ফ্লেকভি কোয়ালিটি, হাই রেঞ্জের কোয়ালিটি ফ্লেকভি।
হ্যাঁ, হাই রেঞ্জের ফিলেকবি দেখাবেন আজকে।
হ্যাঁ, দুইটা ফ্লেকভি দেখাবো, একটা অ্যাঙ্কাস বকনা দেখাবো।
অ্যাঙ্কাস বকনা থাকবে।
অ্যাঙ্কাস একটা বকনা থাকবে, অনেক দিন পর একটা বকনা পাইছি।
আচ্ছা আচ্ছা
যদি কোনো দর্শক ভাই দেখলে ওটা আমার মনে হয় যে থাকবে না, ভিডিও ছাড়া সাথে সাথে বিক্রি হয়ে যাবে ইনশাআল্লাহ দোয়ায়।
আচ্ছা, তাহলে চলেন এক এক করে গরুগুলা দেখতে থাকি, দেখি কেমন ধরনের গরু আজকে দেখাচ্ছেন আমাদের আর কেমন দাম চাচ্ছেন।
চলেন দেখাই।
মারুফ ভাই, এই যে শুরুতে মাশাআল্লাহ সুন্দর গঠনের একটা গরু দেখাচ্ছেন আমাদের, এটার জাত সম্পর্কে আমাদের একটু বলবেন।
এটা আপনার 100% একটা ফ্লেকভি বাচ্চা।
100% একটা ফ্লেকভি জাতের বাচ্চা।
হ্যাঁ, এটা এখনো দাঁত হয় নাই গরুটার, অনেক বিগ সাইজ হবে।
আচ্ছা, গরুটা লম্বায় কিন্তু অনেক হাই ইসেতে আমরা দেখতে পাচ্ছি।
এখনই যে লম্বা আছে, যে হাইট আছে, ঠিক আছে, হাই রেঞ্জের গরু একটা যে কোনো দর্শক ভাই নিলে এটা 26-এ রেডি হবে।
হ্যাঁ, আচ্ছা, অরিজিনাল যে ফ্লেকভি জাতের গরু থাকে সেগুলো দেখলে কিন্তু আসলে বোঝা যায়, যেমনটা হচ্ছে ওর মাজা, পা, ওর গর্দানটা, ঠিক আছে।
হ্যাঁ,
তারপর আপনি একটু বৈশিষ্ট্য দিয়ে দেন, যেহেতু আপনি অভিজ্ঞ আছেন।
আসলে এই গরুগুলো বৈশিষ্ট্য দেওয়া লাগবে না, কারণ এই গরুগুলো কোনো দর্শক ভাই যারা এই গরুগুলো পালে তারা দেখলে বুঝতে পারবে যে আসলে গরু অরিজিনাল কাকে বলে, দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, আসলে ফ্লেকভি জাতের গরুগুলো ট্রিপল পারপাস, যারা হচ্ছে সব দিক দিয়ে অ্যাকুরেট ভাবে তৈরি হয়ে থাকে।
হ্যাঁ, অ্যাকুরেট। এটা আপনি মনে করেন হাই রেঞ্জের একটা হাই রেঞ্জের, মানে গদ্দানির অন্যরকম।
বয়স এখন কেমন চলে গরুটা?
এটার বয়স কত আপনার? 17 মাস, 18 মাস, 19 মাস এরকম হবে।
17 থেকে 18 মাস, 19 মাস এরকম।
আসলে এক্স্যাক্টলি বয়স বলা মুশকিল, ঠিক আছে।
হ্যাঁ, কালেকশন যেহেতু আপনারও কিনা জিনিস, হ্যাঁ
কালেকশন করা জিনিস, এগুলা গরু আপনার হাই রেঞ্জের গরু, যে কোনো দর্শক ভাই দেখলে আমার মনে হয় এগুলো পালা যাবে, বুঝছেন, পালার জন্য আর কি।
হ্যাঁ, তাতে 26-এ কি আসবে এটা?
হ্যাঁ, এটা 26-এ আসবে। এটা তো এখনই আপনার মনে করেন অনেক হাইট, অনেক ইয়া আছে, লম্বা আছে, মাংসও লাগছে।
26-এ আসবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মাংস তো লেগে যাচ্ছে। তো 26-এ যদি চলে আসে তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো হবে।
হ্যাঁ, ভালো।
তবে দরদাম কেমন কি চাচ্ছেন ভাইজান?
দরদাম আজকে আমি তিনটা গরু রাখছি, তিনটা গরু আমার সাথে আলোচনার মাধ্যমে নিতে হবে, কারণ যেহেতু এই গরুগুলো অনেক হাই রেঞ্জের গরু, অনেক বিগ বডি, এই গরুটা আমার অনেক বিগ বডি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে তিনটা গরু দেখাবো, দুইটা ষাঁড় একটা বকনা।
আচ্ছা,
যে কোনো দর্শক ভাই যদি নিতে চায় তাহলে আমার সাথে
স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, আপনার সাথে ফোনে কথাবার্তা বলে গরুগুলা নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের 1 নাম্বার।
এক নম্বর।
দ্বিতীয় নাম্বারে যায় মাশাআল্লাহ সেম আর একটা লাল রঙের গরু দেখতে পাচ্ছি।
এটা দেখেন আরো সুন্দর, বুঝছেন, এটার কোয়ালিটিটা আরো সুন্দর। এটা লাল টকটকা অরিজিনাল একদম, মনে করেন ফিলেকবি, দুইটা ফিলেকবি দেখাচ্ছি আজকে, খুবই হাই রেঞ্জের ফিলেকবি, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, দুইটা ফিলেকবি কিন্তু আর চোখে লাগার মতো, আর বা যাতে মানে সব দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ আছে।
হ্যাঁ, আর এই গরুগুলো আপনার খাওয়া দাওয়ায় কোনো ডিস্টার্ব নাই, সুস্থ সবল আছে গরুগুলো, হাই রেঞ্জের, বুঝছেন।
হ্যাঁ, 100% সুস্থ সবল আছে।
হ্যাঁ,
আচ্ছা, কতদিন ধরে আপনি নিয়ে আসে রেস্ট দিয়ে রাখছেন?
এটা আমার প্রতি সপ্তাহে বিক্রি হয়, প্রতি সপ্তাহে
প্রতি সপ্তাহে আসতেছে, প্রতি সপ্তাহে আপনি সেল করে দিচ্ছেন।
সেল করে দিচ্ছি।
আচ্ছা, এটা তাহলে ছিল দ্বিতীয় নাম্বার। তো এটার দরদাম কেমন কি ভাই?
এইটাও আমার আলোচনা সাপেক্ষে। আমি বলছি আজকে তিনটা গরু, আর বেশি গরু দেখাবো না, গরু আছে অনেক, তিনটা গরু দেখাবো, দুইটা ষাঁড় একটা বকনা।
আচ্ছা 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 আচ্ছা, সামনে আবার অন্য প্রোগ্রামে আমরা নতুন গরু দেখতে পারবো।
নতুন গরু দেখতে পারো।
আজকে এই তিনটাই শুধু দেখাচ্ছেন, তো দাম বলতেছেন না।
না, দাম আলোচনার মাধ্যমে নিতে হবে।
আচ্ছা, আলোচনার মাধ্যমে যদি নেয় সেক্ষেত্রে কি দাম কি বেশি চাইবেন না তো আবার?
না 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 না, আসলে গরুর যে ডিমান্ড সেটাই ভালো একটা জিনিস।
গরু দেখে যেটার আসলে বাজার মূল্য, ন্যায্য মূল্য যে দামটা থাকবে সেটাই আশা করা যায় যে নেবেন।
একটা ভালো জিনিসের সবসময় দাম থাকে, বুঝছেন।
হ্যাঁ
আসলে গরুর যেটুক দাম মনে করেন গরুতে নেবে, আমার দিকে থেকে টাকা দেবে না।
হ্যাঁ, না,
গরুতে যেটুক নেই, আমার গরুতে যেটুক নেবে সেইটুক বলবে দর্শক ভাই। আমার যদি বুঝে হয়, আমার তো ব্যবসা, আমার তো 2-4-5 হাজার লাভ হলে আমি দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাইজান, এটা ছিল সিরিয়ালের 2 নাম্বার। 3 নাম্বারে যা যে বকনাটা আমাদের দেখাতে চাইছিলেন, মাশাআল্লাহ, এই বকনাটার জাত সম্পর্কে আমাকে একটু ধারণা দেন।
এইটা আপনার একটা অ্যাঙ্কাস বকনা। অনেক দিন পর আমি অনেক বকনা বিক্রি করছি, ফিলেকবি বিক্রি করছি, শাহীওয়াল বিক্রি করছি, ব্রাহামা বকনা বিক্রি করছি, কিন্তু এই অ্যাঙ্কাস জাতের বকনা পাই নাই, ঠিক আছে।
অ্যাঙ্কাস বকনা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই বকনাগুলার আসলে ডিফারেন্স কেমন কি?
এইগুলো আপনার
যে অ্যাঙ্কাস বকনা, তারপর শাহিওয়াল বকনা থাকে, ফিজিয়ান বকনা, মানে এটা আবার কেমন কি হবে?
এর এর এইগুলো আপনার ওর গ্রোথ হবে হাই রেঞ্জের গ্রোথ, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
আর ঠ্যাংগুলো অনেক মোটা, আর তলা মনে হয় এখনই যেরকম তলা নামা দিবে, ঠিক আছে, এখনই মনে হয় যে 30 লিটার দোয়ানো যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার দর্শক ভাইয়ের তলাটা দেখাবেন, দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, মাশাআল্লাহ, দিক দিয়ে কিন্তু
আর এই গরু ও বলতেছি তো বকনা আমি অনেক বিক্রি করি, কিন্তু এই কোয়ালিটির বকনা সবসময় পাওয়া যায় না, ওটা একটা দুইটা করে পাওয়া যায়।
এই কোয়ালিটির বকনা সবসময় পান নাই। আপনার লাইফেই বলতেছেন যে আপনি দুইটা পাইছেন।
হ্যাঁ, দুইটাই পাইছি, এই একটা আরেকটা এর আগে একটা পাইছিলাম, আমরা বিক্রি করেছি।
আচ্ছা, এই বকনাগুলা হিটে আসে কত মাসে যায় তাহলে?
এটা আপনার এখন বয়স আছে আপনার 11 মাস থেকে 12 মাস। এটা হ্যাঁ 12 মাস, কিন্তু এটা আপনার 1-1.5 মাসের মধ্যে এটা আসবে।
11 থেকে 12 মাস।
যেহেতু এগুলো গরু অনেক দুধ পাইছে,
এখন যদি তার, আচ্ছা আচ্ছা, এই গরুগুলা অনেক দুধ দিয়ে থাকে আসলে।
হ্যাঁ অনেক দুধ দিয়ে থাকে।
হ্যাঁ,
এই গরুর বাচ্চা, এই গরুটা অনেক দুধ পাইছে, এই জন্য অনেক গরুটা অনেক মোটা।
গরুটা আরো ভালো আছে।
দেখেন না তলাটা কি তলা দেখতেছেন না।
হুম হুম হুম। আচ্ছা, তো এটার দরদাম কেমন কি চাচ্ছেন?
এটা আমার আলোচনা সাপেক্ষে থাকবে। তিনটা গরু যদি কোনো দর্শক ভাই যদি নেয় একসাথে নিলে তার জন্য একটা ডিসকাউন্ট রাখবো।
এটাই স্যাক্রিফাইস করে দিবেন তাকে একটা।
হ্যাঁ স্যাক্রিফাইস মানে অনেক স্যাক্রিফাইস করবো, সমস্যা নেই,
তাহলে এই তিনটা গরু আজকে দেখাইলেন আমাদের, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, আপনার সাথে যোগাযোগ করে এগুলার দাম সম্পর্কে আপনার সাথে কথা বলতে পারবে।
কথা বলতে পারবে,
তো আরো ফার্মে গরু আছে, যদি কোনো দর্শক ভাই নিতে চায় বা দেখতে চায় তাহলে আপনার সাথে ভিডিও কলে দেখতে পারবে।
ভিডিও কলে কথা বলতে হবে।
আচ্ছা, তো মারুফ ভাই, আপনাকে এই সুন্দর গরু দেখানোর জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।